আজ থেকে সোনাগাছিতেও এসআইআর এর জন্য বিশেষ ক্যাম্প শুরু হলো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যাবতীয় বিষয় সম্পর্কে যৌনকর্মীরা তারা সমস্ত যাবতীয় তথ্য এই ক্যাম্প থেকে পাবেন বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ এনুমারেশন ফর্ম, সেই ফর্ম সংক্রান্ত বিভিন্ন যাবতীয় যা তথ্য জানার প্রয়োজনীয়তা রয়েছে সেই সমস্ত কিছুই যৌনকর্মীরা তারা এই এসআইআর এর ক্যাম্প থেকে জানতে পারবেন, যে ক্যাম্পে হাজির থাকতে পারেন খোদ সিইও। কথা বলবো, অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্কদীপ্ত, যৌনকর্মীদের জন্য ঠিক কি বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে এই ক্যাম্পে?
দেখো, আজকে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই ক্যাম্প ছিল সোনাগাছিতে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও স্বয়ং, এবং উপস্থিত ছিলেন অ্যাডিশনাল সিইও, ডেপুটি সিইও সকলেই, এবং স্থানীয় যিনি ডিইও, সংশ্লিষ্ট ডিইও এবং ইআরও তারাও ছিলেন। দেখো, মোট এগারো হাজার ভোটার রয়েছেন ওই অঞ্চলে, যার মধ্যে সত্তর শতাংশের কিন্তু ভোট এনুমারেশন ফর্ম পেয়েছিলেন, তারা সাবমিটও করছেন, কোনো অসুবিধা নেই। বাকি যে তিরিশ শতাংশ সমস্যা তাদেরকে নিয়েই, তাদেরকে এই সংখ্যাটা কিন্তু প্রায় সাড়ে তিন হাজারের মতো। এই সাড়ে তিন হাজার মহিলা যারা ওখানে রয়েছেন, যাদের এই যাদের দু হাজার দুইয়ের সাথে কোনো রকম লিঙ্ক স্থাপন করা যাচ্ছে না বা যাদের যথাযথ ডকুমেন্ট নেই বলেই কমিশনের সূত্রে খবর, তাদের জন্য আজকে এই বিশেষ এনিউমারেশন ফর্ম, ভোটার গণনাপত্র বিলি করার জন্য ক্যাম্প করা হয়েছিল এবং তারা যাতে নির্দিষ্ট সময়ের মধ্যেই ফর্ম সাবমিট করতে পারেন এবং যাতে কোনোভাবেই তারা তালিকা থেকে বাদ না যান, কারণ নির্বাচন কমিশন বারবার বলছে যারা ভোটার তারা একজনও যেন বাদ না যায়, সেই বিষয়টা নিশ্চিত করতে তারা সচেষ্ট। এবং সেখানে দাঁড়িয়েই এই এই উদ্যোগ কমিশনের তরফ থেকে, যেটা নিজে সিইও গিয়ে আজকে তদারকি করেছেন, নিজে তিনি কথা বলেছেন সেখানকার মানুষদের সাথে বা সেখানকার মহিলাদের সাথে, এবং এটা নিশ্চিত করেছেন যে তারা যেন কেউ বাদ না যায় এবং তাদের জন্য যদি কোনো স্পেশাল পাওয়ার এক্সারসাইজ করতে হয় সেটাও কিন্তু তিনি করবেন। তবে সবটাই ডিপেন্ড করছে তাদের কাছে কি ডকুমেন্ট আছে, তারা ফর্মটা যথাযথভাবে সাবমিট করেন কিনা, এবং তাদের জন্য স্পেশাল হিয়ারিংও কিন্তু ভবিষ্যতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।